রেজিনগরের বিকলনগরে তৃণমূল কংগ্রেস নেতা আতাউর রহমানের উদ্যোগে আয়োজিত বিজয় সম্মিলনীতে জনজোয়ার। ছিলেন বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং জনপ্রতিনিধিরা। কি বলেছেন আতাউর রহমান, আমরা দেখব।
Lady Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.
দেখুন, আজকে আমরা বিশেষ করে রেজিনগর বিধানসভার যেটা বেলডাঙ্গা টু পূর্ব চক্রের 6টা গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজনকে নিয়ে আজকে আমরা বিজয় সম্মেলন অনুষ্ঠিত করতে চলেছি। এবং 6টা গ্রাম পঞ্চায়েতের বিগত দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব যখন হয়েছিল তখন আমরা অল টিম আমাদের এলাকায় 64টি আমাদের পুজো মণ্ডপ রয়েছে। প্রত্যেকটা পুজো মণ্ডপ পরিদর্শন করার পরে প্রত্যেকটা পুজো মণ্ডপে যেনারা সেক্রেটারি সভাপতি রয়েছেন তেনাদেরকে আমন্ত্রণ করেছি। তেনারাও প্রত্যেকে আজকে এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন। তেনাদেরকে আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে একটা উত্তরীয় এবং মোমেন্টোর মধ্য দিয়ে। এবং সেই সঙ্গে সঙ্গে 6টা গ্রাম পঞ্চায়েত আপামর জনসাধারণ এবং আমাদের মা ও বোনেরা থেকে শুরু করে আজকে হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা রেজিনগর এলাকা আজকে জনজোয়ারে পরিণত হয়েছে। আমরা এই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে একদিকে গোটা রেজিনগর তথা গোটা বাংলার মানুষের কাছে যে বার্তাটা দিতে চাইছি যে আমরা এই বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কালচার, সেটা আমরা ধরে রাখার জন্য হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে যে আমাদের ঐক্যতার বন্ধন, সেটাই আমরা প্রমাণ করার জন্য বিজয় সম্মেলনের আয়োজন করি। আজকে আমরা এই বিজয় সম্মেলনীতে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের একদিকে ইমাম সংগঠনের যিনি জেনারেল সেক্রেটারি হাফেজ সাহেব, তিনি এখানে উপস্থিত রয়েছেন। একদিকে আমাদের পুরোহিত সংগঠনের যিনি জেনারেল সেক্রেটারি, তিনিও এখানে উপস্থিত রয়েছেন। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব, জেলা পরিষদের সহসভাধিপতি তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমাদের বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সমস্ত কর্মদক্ষ রয়েছেন। 6টা গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রধান রয়েছেন। 6টা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি রয়েছেন। 6টা গ্রাম পঞ্চায়েতে প্রায় 136 জন জনপ্রতিনিধি তিনারা সহ তিনাদের অল টিম মাঠে আজকে উপস্থিত রয়েছেন। এবং আমাদের পার্শ্ববর্তী বিধানসভা ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, তিনিও ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। তাই আজকে আমাদের এই ঐতিহাসিক যে আমাদের বিজয়া সম্মেলনী, এটা আমরা আশা রাখছি যে এই বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আগামী 2026 বাংলার যে সংস্কৃতি সেটা আমরা রক্ষা করতে পারবো এবং বাংলার যে কালচার সেটা আমরা ধরে রাখতে পারবো। এবং আমাদের বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির মনোনীত যিনি প্রার্থী হবেন আগামী দিনে এই রেজিনগরের মাটি থেকে গোটা জেলার মধ্যে সর্বাধিক বেশি মার্জিনে ভোটে আমরা নির্বাচিত করতে পারব।
আজকে শক্তিপুরে তৃণমূলের ব্যানারে আর একটা বিজয়া সভা হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, শক্তিপুরটা আমাদের বেলডাঙ্গা টু পূর্ব এবং পশ্চিম দুটো পার্টে বিভক্ত রয়েছে। তাই আজকে আমাদের পূর্ব পার্টে আমাদের হচ্ছে, পশ্চিম পার্টে কারা করছে সেটা আমাদের কাছে খবর নেই। এবং আমরা যেহেতু পূর্ব পার্টের বাসিন্দা, তাই আজকে পূর্ব পার্টের সমস্ত জনপ্রতিনিধি নেতৃত্ব সকালে উপস্থিত রয়েছে।
কত লোক হবে আজকে?
আজকে আমাদের প্রায় 10,000-এর কাছাকাছি মানুষ জমায়েত হয়েছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।